দেশের চলমান সংকট অন্তর্বর্তী সরকার এবং জাতীয় ঐকমত্য কমিশন সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে আজ শুক্রবার জেএসডির প্রতিষ্ঠাবার্ষিকীর এক সভায় তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, রাজনীতিতে বর্তমানে যে সংকট ঘনীভূত হয়েছে তা বর্তমান সরকার এবং জাতীয় ঐকমত্য কমিশনের ভুলের কারণেই সৃষ্টি হয়েছে, যে কারণে রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে এবং তারা অনেক বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। তিনি বলেন, নোট অফ ডিসেন্ট না রেখে জুলাই সনদে জনগণের সাথে, বাংলাদেশের মানুষের সাথে এই সরকার এবং জাতীয় ঐকমত্য কমিশন মারাত্মকভাবে প্রতারণা করেছে। তিনি বলেন যে স্বাক্ষরিত জুলাই সনদ এবং প্রস্তাবিত জুলাই সনদের ভিতরে ব্যাপক পার্থক্য রয়েছে। অনেক বিষয়েই আমরা জাতীয় ঐকমত্য কমিশনের সাথে একমত হতে পারিনি, কিন্তু স্বাক্ষরিত জুলাই সনদে সেই সমস্ত বিষয়গুলো উল্লেখ না করা হলেও প্রধান উপদেষ্টার কাছে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেখানে আমাদের সই করা পৃষ্ঠাটি গায়েব করে দিয়ে তারা তাদের মন মতো, মন গড়া ইচ্ছে মতো বিষয় সংযোজন করে প্রস্তাবনা আকারে প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে। ফলে দেশে রাজনৈতিক সংকট ঘনীভূত হয়েছে এবং যে রাজনৈতিক সংকটটি তৈরি হয়েছে তা থেকে উত্তরণের উপায় সরকারকেই খুঁজে বের করতে হবে। কারণ এই যে সংকট, নির্বাচন নিয়ে আশঙ্কা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সরকার এবং ঐকমত্য কমিশনের সৃষ্টি। ফলে এর সমাধানও সরকারকেই খুঁজতে হবে। তিনি বলেন, এরপরেও আমরা বিএনপি নির্বাচন করবে, নির্বাচনের ঘোষণা বিএনপি দিয়েছে। কারণ বিএনপি যে সমস্ত বিষয়গুলো অসঙ্গতি আছে সেই সমস্ত অসঙ্গতিপূর্ণ বিষয়গুলো তাদের বিএনপি তাদের ইশতেহারে তুলে ধরবে। জনগণ যদি আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেয় তাহলে সেই সমস্ত অনিষ্পত্তি হওয়া বিষয়গুলো সহ আগামী সংসদে সেই বিষয়গুলোকে পাশ করা হবে এবং সংবিধানের অন্তর্ভুক্ত করা হবে। আর যদি সেটি করা সম্ভব না হয়, তাহলে তার সম্পূর্ণ দায় বর্তমান সরকারকেই বহন করতে হবে।